নিজের দেশেই প্রবেশে বাধা, আটারি সীমান্তে বন্ধ পাক কাউন্টার, অসহায় পাক নাগরিকেরা সীমান্তে বন্দী। আটারি সীমান্তে বিপাকে পাক নাগরিকেরা, বন্ধ পাকিস্তানি কাউন্টার। আটারি ওয়াঘা সীমান্তে দেখা দিয়েছে চরম অচলাবস্থা। হঠাৎ করেই বন্ধ করে দেওয়া হয়েছে পাকিস্তানের ইমিগ্রেশন কাউন্টার, যার ফলে সীমান্তে আটকে পড়েছেন একাধিক পাকিস্তানি নাগরিক। ভারতে চিকিৎসা, ব্যবসা কিংবা আত্মীয় পরিজনের সঙ্গে দেখা করতে আসা এই সমস্ত নাগরিকেরা এখন নিজ দেশে ফিরে গিয়েই সমস্যার মুখে পড়ছেন। সকাল থেকে সীমান্তে দাঁড়িয়ে থাকা মানুষজন জানিয়েছেন, তাদের হাতে বৈধ নথি থাকলেও কাউন্টার বন্ধ থাকায় প্রবেশের অনুমতি মিলছে না। বহু মানুষ রয়েছেন যাদের সঙ্গে বৃদ্ধ বা অসুস্থ আত্মীয় রয়েছেন। নেই পর্যাপ্ত খাবার, জলের ব্যবস্থাও। পাঞ্জাব পুলিশ ও বিএসএফ সূত্রে খবর, ভারতের দিক থেকে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হলেও কাউন্টার খুলছে না পাকিস্তান। যদিও এখনো পর্যন্ত ইসলামাবাদ থেকে এ বিষয়ে কোনো অফিসিয়াল বক্তব্যও আসেনি। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন মানবাধিকার কর্মীরা। তাদের বক্তব্য, রাজনৈতিক টানাপোড়েনে সাধারণ মানুষকে এভাবে ভুগতে দেওয়া অত্যন্ত দুঃখজনক। এখন দেখার কবে সচল হয় সীমান্তের ওপার, আর কবে ঘরে ফিরতে পারেন এই সব মানুষগুলি যারা দাঁড়িয়ে আছেন দেশের দোরগোড়ায়, তবু ঢুকতে পারছেন না নিজের দেশের মাটিতেই। ব্যুরো রিপোর্ট, Janomot Bangla.